তো যাই হোক ভিউয়ার্স, আমি কিন্তু অলরেডি চলে এসেছি একদম বাংলাদেশের শেষ প্রান্তে, একদম কারাবাল্লা গ্রামের একদম লাস্ট প্রান্তে। দেখতেই পাচ্ছেন সামনে ভারত সীমান্ত। আর আপনাদেরকে যে পিলারের কথা বলেছিলাম, এটাই সেই পিলার। এটাই কিন্তু মূলত আপনার বাংলাদেশ এবং ভারতকে কিন্তু বিভক্ত করেছে। এবং এখানে কিন্তু পিলার নাম্বারটি দেওয়া আছে ওয়ান থ্রি ফোর ওয়ান, আপনার তেরোশো একচল্লিশ। এটা হচ্ছে বাংলা, তেরোশো একচল্লিশ বাংলা। এবং অপর পাশে যদি আপনারা খেয়াল করেন তাহলে কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন one three four one India, মানে ওই পাশটা হচ্ছে বাংলাদেশ, ঠিক আছে। আর এখন এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা মূলত ইন্ডিয়া। তো যাই হোক ভিউয়ার্স, এখন কিন্তু আমরা পেট্রো বাংলা থেকে
কারাবাল্লার দিকে রওনা হয়েছি এবং কারাবাল্লা কিন্তু একদম বাংলাদেশের শেষ সীমান্তে, যেটা আপনার বাংলাদেশের শেষ এবং ইন্ডিয়ার শুরু, এবং সেখানেই যাচ্ছি। চলুন যাওয়া যাক।
তো যাই হোক, অনেক কষ্টে কিন্তু আসলাম, রাস্তাটা পার হলাম। ভাই পাহাড়িয়া পাহাড়ে বেড়াইতে আসলে ভাই পাহাড়ি রাস্তার চ্যালেঞ্জ নিয়েই কিন্তু আসতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি পাহাড়ি এলাকার কোনো কিছুই কিন্তু আপনি দেখতে পারবেন না, ঠিক আছে। মানে এটা আসলে চ্যালেঞ্জিং একটি রাস্তা। আর দেখুন দুপাশে কিন্তু পাহাড়, এই পাহাড় কেটেই কিন্তু মূলত এই এই রাস্তাগুলো বানানো হয়েছে যারা এখানে গ্রামবাসী আছে তাদের চলাচলের জন্য। কারণ রাস্তা ছাড়া তো ভাই মানুষের জীবন অচলই বলা চলে। তো যাই হোক, আমরা কিন্তু এখন কারাবাল্লার দিকে যাচ্ছি। আর মোটামুটি এখানকার রাস্তা ওইখানকার তুলনায় কিন্তু অনেক ভালো। সামনে একটি বাঁশের আহ সেতু দেখতে পাচ্ছি। বাঁশের সেতুটা কিন্তু পার হলাম। আসলে গ্রাম সবসময় সুন্দর, আমি কিন্তু সবসময় আমার ভিডিওতে বলি যে গ্রাম কিন্তু সবসময় সুন্দর। হ্যাঁ, এখানে আসলে আপনাদের মনটা অটোমেটিকলি ভালো হয়ে যাবে ভাই। দেখুন এই যে দেখুন যে গ্রামের মানুষ দেখুন ধান কেটে ধান মাড়াই করছে এবং সেই ধানগুলো সুন্দর করে তারা গোছ করতেছে, আবার তারা এটা ঘরে নিয়ে যাবে। তখন কিন্তু আসলে কৃষকের মনে কিন্তু এক ধরনের প্রশান্তি কাজ করে, যখন সারা বছর এই ফসল ফলিয়ে যখন এই ফসলগুলো ঘরে নিয়ে নিতে পারে এবং নেওয়ার পর তাদের মনের যে একটা প্রশান্তি, একটা অন্যরকম কিন্তু একটা প্রশান্তি তারা ফিল করে। অ্যাজ এ রেজাল্ট কিন্তু আমাদের বাঙালিদের মধ্যে কিন্তু ফসল ঘরে তোলার পরে কিন্তু পিঠাপুলির উৎসবটাও পালন করা হয়। অধিকাংশ অধিকাংশ জায়গাতেই কিন্তু পালন করা হয়। আমার আমার গ্রামেও কিন্তু প্রত্যেকটা বাড়িতেই কিন্তু আপনার ধান কাটা শেষে কিন্তু পিঠাপুলির উৎসব পালন করা হয়। যেমন আমাদের যারা রিলেটিভ আছে, আত্মীয় স্বজন আছে, তাদেরকে কিন্তু ইনভাইট করে আহ পিঠা খাওয়ানো হয়। চিতই পিঠা, দুধের পিঠা, এগুলো কিন্তু সই পিঠা, এগুলো কিন্তু খুবই প্রচলন আছে আমাদের ওইদিকে। তো সেগুলো কিন্তু মূলত আত্মীয়দের খাওয়ানো হয় এই ধান তোলার আনন্দে। তো দেখুন সবাই কিন্তু আসলে এখন ধান কাটার কিন্তু পূর্ণ সিজন চলতেছে, অলরেডি প্রায় কিন্তু ধান কাটার শেষের দিকে এখন, যার কারণে কিন্তু অনেকেই কিন্তু এই দেখুন আপনারা খেতে এসে কিন্তু তারা ধান মাড়াইয়ের কাজ করছে, পুরুষ মহিলা কিন্তু উভয়ই কিন্তু এই কাজগুলো করছে। আর সামনে কিন্তু রয়েছে বিজিবি ক্যাম্প, ঠিক আছে, এটা কিন্তু কারাবাল্লাতে অবস্থিত বিজিবি ক্যাম্প এটাই। আর এই পাশে মূলত প্রায় তিনটা না চারটা ক্যাম্প আছে, চারটে। এই পাশে কিন্তু মূলত আপনার দোনাবাজার, লোহাজুরি, মুলাগুল, কারাবাল্লা, এই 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 সাইডগুলোতে কিন্তু মূলত চারটে ক্যাম্প আছে। এবং বেশ কিছু ভিডিওতে কিন্তু আমি দুইটা ক্যাম্প কিন্তু আপনাদেরকে দেখিয়েছি এবং আজকে আরেকটা দেখাচ্ছি, কারাবাল্লাতে বিজিবি ক্যাম্প। ভিডিওগুলো কেমন লাগে জানাতে ভুলবেন না, কারণ দেখুন কত কষ্ট করে আসলে এই ভিডিওগুলো আপনাদেরকে প্রেজেন্ট করি, কত দুর্গম রাস্তাতে যেতে হয়, জীবনের রিস্ক নিয়েও যেতে হয়। কাজেই আপনারা যদি ভিডিওতে কোনো রেসপন্স না করেন তাহলে আসলে আমরা আশাহত হই, আমাদের আসলে মনটা ভেঙে যায়, তখন আর ভিডিও বানাতে আসলে মন চায় না। কিন্তু আপনারা যদি আমাদের ভিডিও দেখে কমেন্টস করেন, জানান ভিডিওগুলো কেমন হচ্ছে, তাহলে আসলে ভিডিও বানাতে মনের মধ্যে একটু অন্যরকম তখন শান্তি কাজ করে, ভালো লাগা কাজ করে। তাই বলবো যে ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। আর নতুন নতুন ইউজার ভাইদের উদ্দেশ্যে বলছি, ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, ভাই ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, আপনি আপনি অন্যকে সাপোর্ট না করলে ভাই আপনি কখনোই নিজে সাপোর্ট পাবেন না, আপনি ফেসবুক থেকে উপরে উঠতে পারবেন না। তাই কারোর মনে হিংসা বিদ্বেষ না রেখে আপনারা উভয় উভয়কেই কিন্তু প্রত্যেকের ভিডিওতেই, আমি বলবো না প্রত্যেকের ভিডিও, আমি বলবো যাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, প্রত্যেকের কিন্তু একটা ভালো লাগে আছে, আপনার যার ভিডিওগুলো ভালো লাগে সেই ভিডিওগুলো দেখবেন, দেখে কমেন্টস করবেন, কমেন্টস করে আসবেন, দেখে পুরো ভিডিওটা দেখে আপনার অভিব্যক্তিটা সেই ভিডিওর নিচে আপনারা কমেন্টস করে আসেন, দেখেন অটোমেটিকলি আপনাদের কিন্তু পেজের পেজের কিন্তু বা আইডির কিন্তু গ্রোথ কিন্তু অনেক ভালো হয়ে যাবে, অনেক এনগেজ কিন্তু বেড়ে যাবে। হ্যাঁ, তাই কেউ কার্পণ্য করবেন না, কার্পণ্য করলে আপনারা কখনো এই প্ল্যাটফর্ম থেকে উঠতে পারবেন না। এটাই হলো আপনাদের কাছে রিকোয়েস্ট, আর কিছু লাগবে না। আর মনে করেন কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও পোস্ট করতে থাকুন, অন্যের ভিডিও দেখতে থাকুন, যে ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, সোজা যে ভিডিওগুলো ভালো লাগে সেই ভিডিওগুলোর নিচে একটা করে কমেন্টস করে যান, এই এনাফ, দেখবেন আপনাদের আপনাদের আইডি অনেক এগিয়ে যাচ্ছে।
তো যাই হোক ভিউয়ার্স, আমি কিন্তু অলরেডি চলে এসেছি একদম বাংলাদেশের শেষ প্রান্তে, একদম কারাবাল্লা গ্রামের একদম লাস্ট প্রান্তে। দেখতেই পাচ্ছেন সামনে ভারত সীমান্ত। আর আপনাদেরকে যে পিলারের কথা বলেছিলাম, এটাই সেই পিলার। এটাই কিন্তু মূলত আপনার বাংলাদেশ এবং ভারতকে কিন্তু বিভক্ত করেছে এবং এখানে কিন্তু পিলার নাম্বারটি দেওয়া আছে ওয়ান থ্রি ফোর ওয়ান, আপনার তেরোশো একচল্লিশ। এটা হচ্ছে বাংলা, তেরোশো একচল্লিশ বাংলা। এবং অপর পাশে যদি আপনারা খেয়াল করেন তাহলে কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন one three four one India. তো যাই হোক, আমরা কিন্তু আরেকটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। দেখুন সামনে কিন্তু তার কাটা দেওয়া আছে, আমরা দেখি কত দূর পর্যন্ত যাওয়া যায়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে সীমান্তবর্তী এলাকাটা কিন্তু একটু ভয়ঙ্কর হয়। ভয়ঙ্কর মানে যে কোনো সময় আসলে বিএসএফ যারা থাকে ইন্ডিয়ার, এরা কিন্তু বাংলাদেশের উপর দেশের উপরে কিন্তু ইতিপূর্বে অনেকবার কিন্তু আসলে আক্রমণ করেছে বা গুলিও চালিয়ে দিয়েছে, এরকম কিন্তু অনেক ঘটনা কিন্তু দেখা যায়। এজন্যই যতটুকু যাওয়া যায় ততটুকুই যাবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আজকে আমি মূলত এখানে এসেছি আমার শ্রদ্ধেয় বড় ভাইয়ের সাথে, হোসাইন ভাইয়ের সাথে। হোসাইন ভাইয়ের সাথে একটু কত কথা বলেন আপনারা, দেখুন।
আসসালামু আলাইকুম, আমি হুসাইন আহমেদ। আমার গ্রাম হচ্ছে ওই এলাকায়, আমার আশেপাশেই আমি বসবাস করি এবং বড় ভাই উনি আসছেন, আমার সাথে যোগাযোগ করছেন, বলছেন যে আমি আপনাদের এলাকায় বেড়াতে যাব, আপনারা আপনাদের এলাকাটা হচ্ছে বর্ডার সাইড। তো আমি বললাম আপনি আসেন, আমি আপনার সাথে সময় দিব। তো বড় ভাই আসছেন। তো আসার পরে আমরা এই এই মাত্র এই বর্ডার সাইডে আসলাম। আমাদের ওই ওপার প্রান্ত হচ্ছে আপনার ভারত।
তো যাই হোক ভিউয়ার্স, আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার সিলেট জেলার কানাইঘাট উপজেলার আপনার কারাবাল্লা গ্রামের একদম লাস্ট প্রান্তে। আমি কিন্তু একদম শেষ সীমাতে চলে এসেছি এবং বর্তমানে কিন্তু আমরা পিলার থেকে আরেকটু দূরে চলে এসেছি। মূলত এটা ইন্ডিয়ার মধ্যেই পড়ে, কিন্তু কাঁটাতারের বেড়াটা আরেকটু দূরে থাকে, কিন্তু আমরা এখানে বর্তমানে অবস্থান করতে পারছি। আমরা আরেকটু সামনের দিকে গিয়েছিলাম, কিন্তু ভারতের বিএসএফ কিন্তু বললো ভাই এদিকে আপনারা থাকেন না, আপনারা আপনারা সামনের দিকে চলে যান। তাই আমরা কিন্তু ওদিক থেকে চলে এসেছি। আর কি বলবো, পাহাড়ি এলাকার সৌন্দর্য সবসময় সুন্দর। পাশে আমার কিন্তু দেখতে পাচ্ছেন এটা আপনার সুরমা নদী। আর সুরমা নদীটি কিন্তু মূলত আপনার ভারতের বরাক নদী থেকে চলে এসেছে এবং সিলেটের দিকে চলে গেছে, এবং অপরটি কুশিয়ারা নাম নিয়ে করিমগঞ্জের দিকে চলে গিয়েছে। এবং দেখুন এখানে কিন্তু এক আপনার জেলে ভাই কিন্তু মাছ ধরছে নৌকা নিয়ে। দেখুন কারেন্ট জাল দিয়ে কিন্তু সে মাছ ধরার চেষ্টা করছে। এবং এখানকার পরিবেশটা আসলে খুবই সুন্দর, মানে এখানে আসলে মানে আপনার মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। দেখুন এই যে সামনে আপনার ভারত, ভারতের পরে কিন্তু রয়েছে আপনার ভারতের মেঘালয় পাহাড়, যেটা আপনার কুয়াশার কারণে কিন্তু সম্পূর্ণ কিন্তু ঢেকে আছে। এগুলো কিন্তু মূলত ছোট টিলা, এগুলো কিন্তু পাহাড় না। এর পিছনেই কিন্তু রয়েছে অসংখ্য আপনার সুবিশাল পাহাড়, এবং এই পাহাড়গুলো কিন্তু ভারতের মেঘালয় পাহাড়। এবং এখান থেকে কিন্তু অসম্ভব সুন্দর কিন্তু সেই দৃশ্যগুলো দেখা যায়। বাট এখন শীতকাল যেহেতু, সেহেতু কিন্তু আপনার এটা কিন্তু কুয়াশার কারণে কিন্তু সম্পূর্ণ কিন্তু ঢাকা আছে, এটা দেখা যাচ্ছে না। তো যাই হোক, আহ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমরা এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি সাদ্দাম হোসাইন, কারাবাল্লা গ্রাম থেকে আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।